আমার মন দিলাম, প্রাণরে দিলাম, আমার মন দিলাম, প্রাণরে দিলাম, আর কি দিব বল না। আমার মনে মানে না মানা, আমার মনে মানে না মানা। আমি ঘর ছাড়িলাম, বাড়িরে সারলাম, সারলাম দেশের মায়া, তোর লাগিয়া শেষ করিলাম ওরে বন্ধু আমার সোনার কায়া। ঘর ছাড়িলাম, বাড়িরে সারলাম, সারলাম দেশের মায়া, তোর লাগিয়া শেষ করিলাম ওরে বন্ধু আমার সোনার কায়া। বুক চিরিয়া আমি রক্তরে দিলাম, বুক চিরিয়া আমি রক্তরে দিলাম, আর কি দিব বল না। আমার মনে মানে না মানা। সোনামুখে কইয়ারে কথা চাইয়া আমার পানে, হাতে ধরে বলেছিলে ওরে বন্ধু ভুলবে না জীবনে। সোনামুখে কইয়ারে কথা চাইয়া আমার পানে, হাতে ধরে বলেছিলে ওরে বন্ধু ভুলবে না জীবনে। আশা দিয়া নৈরাশ্রে করা, আশা দিয়া নৈরাশ্রে করা, তুই বন্ধু আয় সাজে না। আমার মনে মানে না মানা, আমার মনে মানে না মানা।
ভুলাইতে জানো রে তুমি নিজেই কেমনে ভুলো, এই শিক্ষাটা বন্ধু তোরে, ওরে বন্ধু কোন চোরে শিখাইল। ভুলাইতে জানো রে যদি নিজেই কেমনে ভুলো, এই শিক্ষাটা বন্ধু তোরে, ওরে বন্ধু কোন চোরে শিখাইল। সকল দোষের দোষীরে উকিল, সকল দোষের দোষীরে উকিল, আর তো কেউ রে দোষ দেই না। আমার মনে মানে না মানা, আমার মনে মানে না মানা। মন দিলাম প্রাণরে দিলাম, মন দিলাম প্রাণরে দিলাম, আর কি দিব বলো না। আমার।